সরকার থেকে জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড দিচ্ছে, তাই আমরা এখানে অনেকজন সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছি টোকেন নেওয়ার জন্য। টোকেন নেওয়ার পরে আমরা ফিঙ্গার দিতে যাব, ফিঙ্গার দিয়ে I finger দিয়ে তারপর আমরা আসবো। ঠিক আছে, অনেক অনেকজন আছে। এই সিরে তোরে দিতেছি আগে। হুম, এখানে সিরিয়ালের অভাব নেই, মানুষজনের অভাব নেই, দেখা যাচ্ছে অনেক অনেক মানুষ। তা আপনারা অবশ্যই যারা স্মার্ট কার্ড পান নাই, আমাদের এক নং চার নং কোড়াগাছা ইউনিয়নের, আপনারা অবশ্যই সকালে চলে আসেন রামজীবন প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের এখানে, এখান থেকে আপনারা পাবেন। এখান থেকে দিচ্ছে রামজীবন প্রাথমিক উচ্চ বিদ্যালয় পিরিজপুর। আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিডিওতে, সব কিছু ক্লিয়ার করে দেখাই দিব, আপনারা দেখে নেবেন। পিরিজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ দিদি বলো। আরে আছে, তোর বাবাকে আড়াই যাবো না বাঙাল ছেড়ে ধরে রাখবো? থাকবো থাকবো, চিন্তা করো না। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা এখনো পায় নাই তারাও একটু পাওয়ার জন্য আগ্রহী হয়ে আসবে। আপনারা অবশ্যই সকলে এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। <laughs>